মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে বদ্ধপরিকর সরকার। ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
কোনো মানুষ আর কোনো ভাবে এরকম জানি না করে, কারণ ছেলে আর আমার স্বামী, আমার স্বামীর যেভাবে মারছে ওনারা, আমি তার বিচার চাই।
যারা আমার বাবাটাকে হত্যা করছে তাদের ফাঁসি চাই আমরা।
এই পাথর মেরে খুন করার মতো ধৃষ্টতা বিএনপি
করা যায় না, ওই স্কাইপি ভিডিও কলে জুম মিটিং করে সংগঠন পরিচালনা করা যায় না, এটা হয় না। এ ধরনের হাস্যকর পরিণতির কারণে বিএনপির যে নেতাকর্মী তৃণমূলকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, এটার দায় কিন্তু তারেক রহমানকে নিতে হবে আজ বা কাল, অন্যথায় খালেদা জিয়াকে নিতে হবে। বিএনপিতে বর্তমানে কয়েকজন ক্লাউনের জন্ম হয়েছে, একটা কষা রিজভি আর একটা হচ্ছে দুদু, অল টাইম দুধ খায়। এখন ম্যাডামের দুধ খায় নাকি অন্য কারো দুধ খায় সেটা আসলে জানা নাই। তো এই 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 লোকগুলা এবং সালাউদ্দিন, তার কথা বলার ধরন, বাচনভঙ্গি স্মার্ট, বাট যে শব্দ চয়নগুলা সালাউদ্দিন সাহেব ব্যবহার করে এগুলো আসলে তার সাথে যায় না। এখন তিনি তার স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবেন কিনা সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। শামসুজ্জামান দুদু সাহেব বলেছে আগামী একশো বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই। সত্যি কথা, আপনারা কি ভাবছেন মিথ্যা কথা? না, আওয়ামী লীগের ফিরতে তো একশো বছর লাগবে না, আওয়ামী লীগ তো অলরেডি ফিরে এসেছে। রুহুল কবির রিজভী একটা কথা বলেছে, আঠারো নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপি প্রমাণ করেছে হাসিনার অধীনে নির্বাচন সম্ভব নয়, ফেসিবাদ নানা ছিদ্রপথে প্রবেশের চেষ্টা করছে, এখনো সচিবালয়ে প্রশাসনে ফেসিবাদ বহাল আছে, তারা মাথাচাড়া দিতে পারে। ফেসিবাদ, ফেসিবাদ, fascism, fascism, fascist, fascist, Sheikh Hasina, Sheikh Hasina, Awami League, Awami League, আর কত ভাই? রিজভী সাহেব, আপনারা একটা বিষয় দেখাইতে পারবেন যে বিষয়টা নিয়ে আপনারা বাংলাদেশের জনগণের কাছে গিয়ে বলতে পারবেন যে আমাদেরকে ভোট দেন? আমি গত সতেরো বছর বাদ দিলাম, বাট এর পূর্বে দুই টার্ম আপনারা ক্ষমতায় ছিলেন, এই ক্ষমতায় থাকাকালীন সময়ে আপনারা কি বালটা ছিঁড়েছেন বাংলাদেশে, যে বাল ছেঁড়াটা বাংলাদেশের জনগণকে দেখিয়ে বলতে পারবেন যে তোমরা আমাদেরকে ভোট দাও? গত এগারো মাসে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনারা কি বালটা ছিঁড়েছেন দেশের মানুষের জন্য, দেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য, প্রত্যেকটা ক্যাম্পাসের জন্য? মৌলবাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান কি ছিল? এগুলো বাংলাদেশের প্রগতিশীল মুক্তমনা মানুষদেরকে আপনারা জবাব দিতে পারবেন? আমি প্রগতিশীল অংশকে বাদ দিলাম, সাধারণ খেটে খাওয়া শ্রমিক, মেহনতি জনতা, জনগণ যারা রাজনৈতিকভাবে সচেতন না, আপনি তাদের জন্য আপনারা আপনাদের দল কি বাল ছিঁড়েছেন বলতে পারবেন? আপনারা একটা বালি ছিঁড়তে পারেন, সেটা হচ্ছে আওয়ামী বিরোধিতা করা, শেখ হাসিনাকে ফেসিস্ট বলা, স্বৈরাচারকে যেন ঠাঁই দেওয়া না হয়, ফেসিস্টরা যেন ফিরে না আসে, ফেসিস্ট যেন মাথাচাড়া না দেয়, এগুলাই আপনাদের রাজনৈতিক কাজটাই হচ্ছে এগুলা। বিএনপির রাজনীতি মূলত হচ্ছে আওয়ামী লীগকে সমালোচনা করা, আওয়ামী লীগ কি করতেছে না করতেছে এগুলা সমালোচনার মাধ্যমে প্রকাশ্যে নিয়ে আসা, এইটাই বিএনপির রাজনীতি। আমি মনে করি এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগের জন্য ভালো করতেছে, তার নেতাকর্মীরা নেতাকর্মীদেরকে নির্যাতন নিপীড়নের শিকার বানাচ্ছে, বাট রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগের জন্য ভালো করতেছে। আওয়ামী লীগ প্রচার বিমুখ এই মুহূর্তে, কিন্তু বিএনপি প্রতিনিয়ত আওয়ামী লীগকে ফোকাসে আনতেছে। মানে চিন্তা করা যায় একটা রাজনৈতিক দল কতটা দেউলিয়া হইলে পরে অন্য দলের সমালোচনায় ব্যস্ত থাকে সবসময়, প্রত্যেকটা মুহূর্তে, এবং প্রত্যেকটা নেতা দুদু, রিজভী, আপনার এই সালাউদ্দিন আহমেদ, প্রত্যেকেই প্রত্যেকেই বিএনপির যারা আছে তারা সমালোচনা করে আওয়ামী লীগকে নিয়ে। আপনারা আপনাদের রাজনীতি করেন না ভাই, দশ মাসে জনগণের জন্য কি করছেন বলতে পারবেন? একটা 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 উত্তর দিতে পারবেন?
আপনাদেরকে নিয়ে কথা বলতে গেলে লজ্জা লাগে এখন। পৃথিবীতে অনেক রাজনৈতিক দল নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু বিএনপির মতো অসভ্য বদমাইশদের কোনো দল আমি দেখি নাই, যারা নিজের দলের কর্মীদেরকে টেনে হিসড়ে প্যান্ট খুলে নেয়, শার্ট খুলে নেয়, পাঞ্জাবি খুলে নাঙ্গা বানিয়ে দেয়, নিজ দলের নেতাকর্মীকে আভ্যন্তরীণ কোন দলের কারণে গুলি করে হত্যা করে। এর থেকে নিকৃষ্টতম উদাহরণ পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারবে? সালাউদ্দিন সাহেব অনেক বড় বড় কথা বলেন। আমার মতে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল নয়, তারা বহু আগে তাদের আদর্শ চরিত্র হারিয়েছে। তারা এখন একটি অগণতান্ত্রিক ফেসিবাদী শক্তিতে এক ধরনের মাফিয়া সংগঠনে পরিণত হয়েছে। আওয়ামী লীগ মাফিয়া, আর আপনারা কি দুধে ধোয়া তুলসী পাতা? নিজেদের দিকে তাকাইতে লজ্জা লাগে? সৃষ্টিকর্তা তো সবাইকে লজ্জা শরম দিয়ে দুনিয়াতে পাঠায়, কিন্তু আপনাদের মধ্যে কি সেই লজ্জাটুকু আছে? আমার তো মনে হয় নাই। আওয়ামী লীগ আদর্শ থেকে দূরে সরে গেছে, আমি মেনে নিলাম। আওয়ামী লীগটা একটা আদর্শিক দল ছিল, আওয়ামী লীগটা একটা আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত দল, যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, সেই স্বাধীন দেশে দাঁড়িয়ে আওয়ামী লীগের সমালোচনা করতে পারছেন শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবের মহানুভবতার কারণে। অন্যথায় বঙ্গবন্ধুর জায়গায় যদি অন্য কোনো শাসক থাকতো, উদার মনের মানুষ না হতো, এই বাংলাদেশের মাটিতে কোনোদিনও গণতন্ত্র কায়েম হতো না, কোনোদিনও বিএনপি নামক রাজনৈতিক সংগঠন বা মৌলবাদী সংগঠনের আত্মপ্রকাশ করতো না। তার মানে আওয়ামী লীগ একটা আদর্শিক জায়গা ছিল, সেখান থেকে তারা বিগত সময় বের হয়ে গেছে। আপনার কথা আমি একমত, কিন্তু আপনার দল বিএনপির কবে কোন আর রাজনৈতিক আদর্শ ছিল? কবে কি আদর্শ নিয়ে আপনারা রাজনীতি করেছেন? আপনারা জনগণের জন্য কি করেছেন? কি বালটা ছিঁড়েছেন দেখাতে পারবেন? Tempo stand, truck stand, auto stand, bus stand, launch ঘাট, নৌকা ঘাট, ফেরিঘাট, এই চাঁদাবাজি করা ছাড়া, বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি করা ছাড়া আপনাদের কি অবদান আছে দেশের জন্য? এই দেশের জন্য কি বাল ছিঁড়েছেন আপনারা? আওয়ামী লীগের অবদান গত পনেরো বছর বলতে গেলে এক নিঃশ্বাসে যদি বলতে যাই আধা ঘন্টা লাগবে, শেষ করতে পারবো না। একটা অবদান দেখান তো আপনাদের। বিএনপি নেতা কর্মীরা আমাকে গালমন্দ দেবেন এটা দেখার পর। একটা মানে লজিক্যাল জায়গা থেকে চিন্তা করে একটা অবদান দেখান গত পনেরো বছরে, যে অবদানটা সামনে নিয়ে এসে বিএনপি সাধারণ মানুষকে বলতে পারবে যে আমাদেরকে ভোট দেন, আমরা দেশের উন্নয়ন করতে চাই।
দর্শক, সেই ভিডিওটি মনোযোগ সহকারেই দেখেছেন বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আওয়ামী লীগ কি সত্যি বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছে, নাকি সেই বিশ্লেষক যেটা দাবি করছে সেটা আসলে সত্য নয়? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আজকের এই নিউজের কমেন্টে লিখে যাবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ঢাকার মিডফোর্ড এলাকায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে যুবদল নেতা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে। দর্শক, এই হত্যার জেরে সারা বাংলাদেশ বিএনপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এইসব কারণে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক, কিভাবে ফেঁসে গেলেন সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিস্তারিত তুলে ধরেছেন একজন বিশ্লেষক। তো চলুন দর্শক, সেই ভিডিওটি আমরা দেখে আসি।
তারেক রহমানকে এবার জবাব দিতেই হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। What does it mean? Mitford এলাকায় যে ঘটনা ঘটেছে, সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে, যেটা আওয়ামী লীগও পারেনি, তার বিরুদ্ধে এই জাতি ফুঁসে উঠেছে।
বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে, রেশ কতদূর যায় দেখবেন। বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত, বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু, এটা কি আওয়ামী লীগ আমল? তারেক রহমান ধামাচাপা দিতে পারবে? কিছুতেই পারবে না। দর্শক, মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে, ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা, বিশ্ব বিবেক নড়ে চড়ে বসেছে, তোল পাড় সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বিষয়টাকে আরেক ছয়ত্রিশ জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের লোকজন, যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে। স্লোগান একটাই, তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিলে উত্তাল করেছে। স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। বামপন্থী ডানপন্থী সবাই। বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই। রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে। আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামা, কারণ চারদিকে প্রতিবাদের ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান, তারেক রহমান তুই জবাব দে, আমার ভাই মরলে কোনো মরলো কেন, তারেক রহমান তুই জবাব দে বলছে। কিন্তু জামাত শিবির বললে যে তাসির, সবাই মিলে বললো সেই তাসির পড়বে না। জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ঘটনা ঘটে যাবে, বিএনপির চূড়ান্ত পরাজয় হবে, ফেসিবাদ আর মাথা উঠে, ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না, তারা চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে। কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসীদের সন্ত্রাসের বিরুদ্ধে, এই আইয়ামে জাহিলিয়াতের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ফুঁসে উঠছে, তখন মিনিমাম লজ্জা শরম যদি এই বিএনপি থাকতো তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো, চুপচাপ থাকতো যে না একটা ঘটনা ঘটে গেছে আমরা চুপ থাকি। কোনো লজ্জা শরম নাই। বিএনপির এই মূর্খ ছাত্রীগুলো এরা ফেসবুকে লিখছে।